প্লিজ অনিক, আমাকে ছেড়ে দে। ছি, তুই আমার জামা কাপড় খুলছিস কেন? আমি তোর বান্ধবী।
ইরার কোনো কথাই অনিক শুনল না, জোর করে ইরার সাথে বাজে কাজ করলো। তারপর ইরার উপর থেকে উঠে দাঁড়ালো।
জানিস অনিক, তোর মতো জানোয়ার এতদিন আমার বেস্ট ফ্রেন্ড ছিল, এটা ভাবতেও আমার গা ঘিন ঘিন করছে। আমার সাথে এরকম ঘটনা ঘটার আগে আমার মৃত্যু হলো না কেন?
ইরার কান্না যেন অনিকের বুকে ছুরির আঘাতের মতো লাগে। সে তো ইচ্ছে করে এমনটা করতে চায়নি। কত করে ইরাকে বলেছিল, আমি তোকে ভালোবাসি, প্লিজ আমায় ছেড়ে অন্য কারো হওয়ার কল্পনাও করিস না। কিন্তু ইরা ঠিকই অন্য কারো হওয়ার চেষ্টা চালায়। তাই তো আজকে এই দুর্ঘটনা।
কেঁদো না প্লিজ, তোমায় কত করে বলেছে আমায় ছেড়ে যেও না, আমার ভালোবাসাটা বোঝার চেষ্টা করো, তবুও তুমি আমার কথায় কোনো পাত্তাই দিলে না।
তুই আমার সবকিছু কেড়ে নিয়ে এখন ন্যাকা সাজস, তাই না? তোকে কতবার বলছিলাম তোর প্রতি আমার কোনো ফিলিংস নেই, আর তোকে তো সবসময় আমি বন্ধুর মতো ভেবেছি, এর বাইরে আর কিছুই না। তা জানা সত্ত্বেও তুই এমন করলি কেন? এখন সমাজে কোন মুখ নিয়ে বাঁচবো আমি?
ইরার যেন কান্না আর থামছে না। কোনোভাবে সে বিশ্বাস করতে পারছে না যে তার সাথে এরকম কিছু ঘটেছে।
সরি, বিশ্বাস করো ইরা, আমি ওরকম কিচ্ছু করতে চাইনি। তোকে হারানোর ভয় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তাই তো আমায় হিংস্র হতে হলো। আর সমাজ কিছু বলবে না, কারণ আজ থেকে তুই আমার, মানে অনিক চৌধুরীর বউ হয়ে বাঁচবে।
অনিকও কাঁদছে, আর কাঁদবে নাই বা কেন? সেই ক্লাস 7 থেকে ওদের ফ্রেন্ডশিপ, কখনো কাঁদতে দেয়নি ইরাকে। ধীরে ধীরে স্কুল, কলেজ, ভার্সিটি সব কিছু শেষ করে দুজন। এর ভেতর কতবার অনিক ওর মনের কথা ইরাকে বলেছে, কাজকর্মে বুঝিয়েছে, কিন্তু তার কোনো কথাই ইরা পাত্তা দিত না। আর আজ ইরা বিয়ে করতে বসেছে, যা ইরার অজান্তেই হচ্ছে। অথচ অনিক এখন নামকরা বিজনেসম্যান হয়ে সবার কাছে পরিচিত।
দেখ ইরা, তোর চোখের পানি আমার বুকে সবকিছু দুমড়ে মুচড়ে দিচ্ছে, তুই প্লিজ কান্না করিস না।
তুই তোর এই নষ্ট মুখে আমার নাম আর নিবি না। তোকে কত ভালো বন্ধু ভাবতাম, আর তুই আজ আমার সমাজে সবার নিকট ধর্ষিতা বানিয়ে দিলি।
সরি, তোকে বাজে শব্দে ডাকার কোনো ওয়ে আমি রাখবো না। আজকের মধ্যে তোকে আমি বিয়ে করব আর খুবই সুখে রাখবো, দেখিস।
অনিকের কথা শুনে ইরার মাথায় যেন আগুন জ্বলছে। হাত মুঠো করে শক্তভাবে অনিকের বুকে পিঠে কিল খুশি দিয়েই যাচ্ছে।
তোর মতো পশুকে আমি বিয়ে করব? প্রশ্নই আসে না। তোর মতো কুত্তাকে বিয়ে করার চেয়ে আমার মরে যাওয়া আমার জন্য ভালো হবে।
এই, এভাবে কেন বলো? তুমি মরে গেলে আমি কি করে বাঁচব?
দূর, তোর মতো জানোয়ারের সাথে কথা বলাই বৃথা। আমায় বাসায় দিয়ে আয়। তাছাড়া যদি মনে করিস তোর চাহিদা এখনও মেটেনি, তাহলে আমায় যত সময় ভালো লাগে ভোগ করে নে, আমি তোকে কিছুই বলবো না।
তুমি আমায় এতটা খারাপ ভেবো না।
তাই নাকি? এই যে কিছুটা সময় আগে আমার সব কেড়ে নিলি, আর এখন বলছিস ওরকম বলো না।
এমন বলিস কেন?
তো একটিবার ভেবে দেখ, তোর সাথে এমন করার শুধু একটাই কারণ খুঁজে পাবে, আর সেটা হলো আমি তোকে বড্ড বেশি ভালোবাসি। তোকে হারানোর ভয় এটা করেছে।
তুই আমার এত বড় ক্ষতি করলি শুধু তোর সুখের জন্য। আমায় এমনভাবে ধর্ষণ করলি যার ফলে আমায় মরতে হবে।
কে বলেছে তোকে মরতে হবে? এই যে আমার বুকের উপরে যেভাবে মাথা রেখে আছিস, ঠিক সেইভাবে আজীবন রাখবো, দেখিস। আর তোকে কতবার না বললাম ওই বাজে শব্দটা মুখে আনবি না। আমি মানি আমি অপরাধ করেছি, কিন্তু তা তো শুধু তোকে পাওয়ার জন্য।
তুই যদি তোর মুখে আর একবার ভালোবাসি বলিস তাহলে আমি নিজেকে এখানেই শেষ করে দিব।
না না, তুই এমনটা করিস না, আমি তোকে ছেড়ে দিয়েছি। এখন লক্ষ্মী মেয়ের মতো বেনারসি পরে তৈরি হয়ে নে, আমরা বিয়ে করব।
নো চান্স, তোকে বিয়ে করার চেয়ে মরে যাওয়া আমার জন্য ভালো হবে।
এমন করিস না ইরা, এমনিতে তোকে হারিয়ে ফেলার ভয়টা আমার অনেক তীব্র।
তোর কি চাহিদা পূরণ হয়েছে নাকি আমায় এখনও খালি গা নিয়ে পড়ে থাকতে হবে?
না না, তুই বেনারসি শাড়িটা পরে নে, তোকে আর কষ্ট করতে হবে না।
এই নে, শাড়িটা পরিয়ে দে। তোর পুরুষত্বের জন্য হাত পা ব্যথা করছে, নড়তে পারছি না ঠিক মতো।
ইরার কাছ থেকে শাড়ি জুয়েলারি নিয়ে পরম যত্নে পরিয়ে দিল অনিক। তারপর ইরাকে নিয়ে কাজী অফিসে যায়। সাইনবোর্ড দেখে ইরা কোনো রিয়্যাক্ট করেনি। সে আগেই কিছুটা আঁচ করতে পেরেছিল এরকম কিছু হবে, তবুও নিজেকে শক্ত করে রাখে। মনে মনে প্রতিজ্ঞা করে এর প্রতিশোধ সে নেবেই। দেখতে দেখতে বিয়ের সকল কাজ শেষ হয়, কিন্তু ইরা কোনো রিয়াকশন দেখায়নি। ওর হাবভাব দেখে যে কেউ ভাববে যে নিজে থেকে সবকিছু করেছে, কিন্তু কেউ তার ভিতর কি চলছে তা দেখতে পায় না। তারপর বিয়ে করে অনিক ইরাকে তার বাসায় নিয়ে আসে।
ভেতরে নিয়ে চল, আজ হয়তো শেষ দেখা দেখবি।
কি বলিস তুই? শেষ দেখা মানে কি?
আজ যে করেই হোক আমি সুইসাইড করব।
ইরার কথাটা বলতে সময় লাগলেও অনিকের জড়িয়ে ধরতে সময় লাগেনি। কারেন্টের গতির চেয়েও বেশি স্পিডে বুকের সাথে মিশিয়ে নেয় ইরাকে। বাহুডোরে শক্ত করে জড়িয়ে চোখের পানি ছেড়ে দেয় অনিক।
ইরা, তুমি আমার অলৌকিক কথা কেন বলো? বলেছি না তুমি আমি ভালোবাসি বলেই তো এত কিছু করেছে। বরাবরের মতো আবারও বলছে আমার অপরাধটা জঘন্য, কিন্তু এজন্য তুমি নিজের কোনো ক্ষতি করো না, প্লিজ প্লিজ প্লিজ।
ঠিক, অপরাধ তুই করছিস, সাজা কেন নিজেকে দিব? তোর এই কাজের প্রতিশোধ আমি নিব।
তারপর তারা রুমে যায়, কিন্তু ইরা কান্না করে চলেছে।
এই ইরা, তুমি কাঁদছো কেন? কষ্ট হচ্ছে তোমার, তাই না? ক্ষুধা লাগছে বুঝি? এই যে আমি হাত ধুয়ে এসে খাইয়ে দিব, কেমন?
অনিক যেন আর এক সেকেন্ডও দাঁড়ায়নি। সোজা ওয়াশরুমে ঢুকে কোনো মতে হাতটা ধুয়ে এসে পড়ে বিছানায়। বিছানায় বসে খাবারগুলো মাখিয়ে ইরার মুখের দিকে এক লোকমা বাড়িয়ে দেয় আর বাম হাত দিয়ে আলতো করে মুছে দেয় ইরার চোখের পানি।
বউ পাখি, হা করো। সে সকাল থেকে না খেয়ে আছো, নাও হা করো।
ওই কুত্তা, তোর ওই মুখ দিয়ে আর একবার যদি বউ পাখি বলিস তাহলে তোর একদিন কি আমার একদিন দেখে নিবি শালা।
প্লিজ ইরা, রাগ হলে আমায় মারো, কিল ঘুষি থাপ্পড় যা ভালো লাগে দাও, তবু না খেয়ে থেকো না প্লিজ।
ইরার কষ্ট দেখে ওরা সহ্য হচ্ছে না। ইরা কিছু সময় অনেকের দিকে তাকায়, হয়তো চোখের পানিগুলো মিথ্যা নাকি সত্যি তা দেখার জন্য।
খাইয়ে দে ভালো করে। রাতের বেলা তো আবার আগের মতো তোর পুরুষত্ব দেখাতে হবে, তাই না?
অনেক কোনো কথা না বলেই খাইয়ে দেয় লোকমাটা। ইরার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না, অনবরত কেঁদেই চলেছে।
খেয়ে নাও।
সেই আগের লোকমার মতোই আবারও মুখে তুলে দেয়। পরের লোকমাটা এভাবে দু তিন লোকমা খেয়ে নিল ইরা। ঠিক তখনই ইরার মাথায় দুষ্টু বুদ্ধি জাগে প্রতিশোধ নেওয়ার। প্রতিবারের মতো এবারও এক লোকমা মুখে দেয় ইরার। যেই না হাতটা বের করবে অনেক, অমনি ইচ্ছাকৃতভাবে হাতে কামড় বসিয়ে দেয় ইরা।
উফ, আউচ!
ব্যথায় কুকিয়ে ওঠে অনেক, কিন্তু পরে ইরার মুখের দিকে তাকিয়ে চুপ হয়ে যায়। এভাবে প্রতি লোকমা খাবারের বিনিময়ে প্রতিবার আঙ্গুলে দাঁত বসিয়ে দেয় ইরা। অনেক কিছু বলেনি, মুখ বুজে সহ্য করে গেছে। অনেকের মুখে যে বিষণ্ণতার ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে, এরকম কষ্ট ভরা মুখ দেখলে ইরার ভিতরটা যেন ফেটে যেত। অথচ আজ ইরা যেন আরো খুশি হয়েছে।
প্লেটের খাবার তো শেষ, আর আনবো কি?
কি রে, আমার শরীর নিয়ে টেনশন করছিস? আরে চিন্তা করিস না, তুই চাইলে সারা রাত আমায় ভোগ করিস, কোনো অসুবিধা হবে না।
অনেক কাঁদছে, ওর কাছে যে কোনো উত্তর নাই। ওর নিজের ফুলটা যে কত বড় ছিল তা হাড়ে হাড়ে টের পাচ্ছে এখন।
এখন থেকে নিজেকে কষ্ট দেওয়ার কথা মাথাতেই আনবো না। তোর পাপের ফল তোকে হাড়ে হাড়ে বোঝাবো।
সকালের শুরুতেই পাখির কিচির মিচির শব্দে ভোরে ঘুম ভাঙে ইরার। মিটিমিটি আলোয় চোখ খুলে দেখে তার গায়ে শাড়ি পরানো।
আমার গায়ে শাড়ি এলো কি করে? আমি তো কাল শাড়িটা পরিনি, তাহলে কে পরালো?
ভাবতেই ইরা লাফ দিয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু পারেনি, কারণ অনেক ওর পা জড়িয়ে ধরে শুয়ে আছে। তার উপর ইরার পায়ের দিকের কাপড়টা একটু উপরে চলে গেছে। তা দেখে ইরার মাথায় যেন আগুন জ্বলতে লাগলো। সব ঘটনা একসাথে ঘুরপাক খেতে লাগে। চোখ বুজে রাগের আভাসটা যেন দ্রুত এসে গেল।
ওই কুত্তা, তুই রাতে আবারও সুযোগ নিয়ে আমায় ভোগ করেছিস? আমি তোকে চিবিয়ে খেয়ে ফেলবো, লুচ্চা বদমাস। তোর লজ্জা করে না একটা মেয়েকে নিয়ে এভাবে খেলতে?
অনেকের শরীরের ওপর হাত দিয়ে থাপড়াচ্ছে আর কথাগুলো বলতেছে। ইরার ভয়েস শুনে তাড়াতাড়ি উঠে পড়ে অনিক। কিছু বুঝে ওঠার আগেই সারা শরীরে আঘাত করতে লাগে ইরা।
তুই এত খারাপ আমি কখনো ভাবিনি। তুই তো আস্ত একটা লুচ্চা, যেখানে ঘুমের মধ্যেও মেয়েদের ছাড়ে না। তোর চাহিদা মিটিয়ে আমায় শাড়ি পরিয়ে দিয়েছিস, তাই না? যাতে আমি কিছু মনে না করি। কিন্তু তোর মতো জানোয়ারকে কখনোই মেনে নিব না আমি।
অনিক আর কিছু বলেনি। রাতের বেলা অনিকের ছোট বোনকে ডেকে ওর শাড়িটা পাল্টে দেয়।
আসলে ইরা সেই ঘটনার পর থেকে অনিককে যতটা খারাপ ভাবছে সে কিন্তু অতটাও খারাপ নয়। এভাবে অনিক প্রতিদিন ইরাকে নিজ হাতে খাইয়ে দেয়, আর ইরা কামড় বসিয়ে প্রতিশোধ নেয়। ইরা খুব বেশি ছাল দিয়ে রান্না করে, অনেক তা হাসি মুখে খেয়ে নেয়। ইরা অনিককে অনেক অপমান করে, কিন্তু অনিক কোনো অভিযোগ করে না, মুখ বুজে সব সহ্য করে, কারণ ইরাকে সে অনেক অনেক ভালোবাসে। ওর কেয়ার নেওয়া, আগলে রাখা, সেবা করা, রাত জেগে পাহারা দেওয়া সব করত। ইরা সব কিছুতেই মুগ্ধ হয়ে ওঠে অনিকের প্রতি। আস্তে আস্তে দুর্বল হয়ে যায় ইরা। পরে বুঝতে পারে সত্যি অনেক ভালোবাসে অনিক তাকে। হারানোর ভয়ে ইরার সাথে ওই বাজে কাজটা করে। তারপর আর ভালো না বেসে থাকতে পারেনি ইরা অনিককে। দুজন মিলে খুব সুন্দর করে সংসার গুছিয়ে নেয়। এখন তো ইরাও অনিককে ছাড়া চলতেই পারে না। বড্ড ভালোবেসে ফেলেছে অনিককে। কিছুদিন পরের ঘটনা।
এই অনিক, লাইট নিভিয়ে কাছে এসো।
সরি ইরা, আমি পারবো না।
কেন পারবে না শুনি?
যদি আবার আমাকে বাজে ছেলে বলো?
আরে বলবো না, এসো তো, আমার বাচ্চা লাগবে।
<laughs> ছেলে নাকি মেয়ে?
আল্লাহ যা দেন তাতেই খুশি।
ইনশাআল্লাহ।